বাজারের নওশাদের উত্তর দিতে হবে, না তো ওই খানকির ছেলেকে বেঁধে রেখে দেবো ওখানে, দুই খানকির ছেলের এই উত্তরটাকে দে।
টাকা চার পয়সার মোস্তান, ওইসব আমরা পাত্তা দেই না। কে কি বলে পীরজাদার বিরুদ্ধে আমি ফের এখান থেকে বলতে চাই, সোজাভাবে কথা বলো, নইলে ভাঙড়ের মানুষ সোজা করে ছেড়ে দেবে। আর একটা কথা বলে, ওসব জারক সন্তানের কথা আমাদের সাথে বলবে না। জারক সন্তান না হলে আজকে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে এরকম কথা বলে না, আজকের আব্বাস ভাইজানের বিরুদ্ধে এরকম কথা বলে না, আজকের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিরুদ্ধে ওই কথা বলে না। ওসব জারক সন্তান উন্নয়ন করেছে, ভণ্ডামি করেছে, সব ভণ্ড, ওসব মানুষ খুন করা রাজনীতি করে, ওসব তো গাঁজাখোর, সব চুল্লুখোর, ওসব বড় বড় ক্রিমিনাল, ওরা গুন্ডা। ভাঙড়ের মানুষকে আজকের গুন্ডা দিয়ে আজকে ভাঙড়ের মানুষকে খুন করিয়েছে ওরা। ভাঙড়ের মুড়ি মুড়কির মতন বোমা ফেলেছে ওই গুন্ডা। আর একটা গুন্ডা তো ভাঙড় থেকে আইএসএফের ভয়ে দায়িত্ব নিয়ে চলে গেছে, ক্যানিংয়ের মোস্তান, সে ক্যানিংয়ে চলে গেছে। তা আমি তাকে সাবধান করে দিতে হয়, কথাবার্তা সোজা করে বলো, নইলে ভাঙড়ের মানুষ তোমার সোজা করে ছেড়ে দেবে গণতন্ত্র প্রক্রিয়ায়। কেন ভাঙড়ের মাটিটা হলো আইএসএফের সব থেকে শক্ত ঘাঁটি এই ভাঙড়ের মাটি। তবে ভাঙড়ে আগামী দিন আমরা 1.5 লক্ষ ভোটে বিধানসভায় আমরা ফের জেতাবো।